কি নাম? মাকামে মাহমুদ। এটা আল্লাহর নবীর জন্য, আমাদের নবীর জন্য আল্লাহ তাআলার স্পেশাল বরাদ্দকৃত হাসরের মাঠের জায়গা। নবীজি ওইখানে নবীজি দাঁড়াবেন, ওইখানে যাবেন। আপনারা আরো সহজে বুঝবেন, আজানের দোয়ার মধ্যে আপনারা যে পড়েন এইটা আর কি। ওয়াবাআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াআদতা, এই যে মাকামাম মাহমুদ, এইটাই এইটাই নবীজি উম্মতকে বলে গেছে, কিয়ামত পর্যন্ত উম্মত বলিও আল্লাহর কাছে আজানের প্রত্যেকবার আজানের পরে পরে আমারে যেন আল্লাহ মাকামে মাহমুদটা দেয়, ওই জায়গাটা যেন আমারে দেয় ঠিক মতো। দিলে কাম হইব, তোমাকেও কাম হইব। কারণ হেনতে হেনে গিয়ে যদি আমি কইতারি ঠিক মতো, তো তোমাদের জন্য সুপারিশ কামিয়াব। জায়গাটা যেন ঠিক মতো পাই, দোয়া করো তোমরা। হ্যাঁ, তো আল্লাহ তাআলা সেই মাকামে মাহমুদ নামক জায়গা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দান করবেন, নির্ধারণ করে রাখছেন। নবীজি সেখানে গিয়ে দাঁড়ানো থেকে বসবেন এবং সেজদা দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সেজদা দিয়েই নবী অঝরে কাঁদতে শুরু করবেন, চোখের পানি ফেলবেন আর আল্লাহর প্রশংসায় কতগুলো, কোনো কথা নাই, শুধু প্রশংসার বাক্য বলবেন। হাম, আমরা যেমন সুবহান আল্লাহ কার প্রশংসা, আলহামদুলিল্লাহ কার প্রশংসা, আল্লাহু আকবার কার প্রশংসা, লা ইলাহা ইল্লাল্লাহ কার প্রশংসা, এরকম কতগুলো অনবরত তাসবিহ, আল্লাহর প্রশংসার বাক্য নবী নিজে পড়তে থাকবে। উদ্দেশ্য তো কি, নবীও জানে আল্লাহও জানে, জানে না যে উদ্দেশ্য হলো আপনি কোন আমারে যে আমি কথা বলার অনুমতি দেন, এই অনুমতি চাওয়ার জন্য সেজদা দিবেন এবং এই প্রশংসার হাম বাক্যগুলো নবীজি সেজদার মধ্যে রেখে পড়বেন। আমাদের পাকিস্তানের আওলাদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রাহমাতুল্লাহ আলাইহি বলতেন, এই ঘটনা ওনার থেকে আমি শুনছি ওনার বয়ানে। উনি বলছেন যে আল্লাহ তাআলা যখন দেখবেন মাকামে মাহমুদের সেই বরকতময় জায়গায় নবীজি সেজদা দিছে, চোখের পানি ফেলতেছে আর আল্লাহর প্রশংসার বাক্য বলতেছে কাকুতি মিনতি করে, তো আল্লাহ তাআলা বলবেন সেজদা ভি মঞ্জুর, আসু ভি মঞ্জুর, আজিজি ভি মঞ্জুর, তাওয়াজু ভি মঞ্জুর। দোস্ত, আপনার সেজদাও গ্রহণ করলাম, আপনার চোখের পানিও গ্রহণ করলাম, আপনার অনুনয় বিনয় কাকুতি মিনতি তাওয়াজু এটাও গ্রহণ করলাম। সেজদা ভি মঞ্জুর, আসু ভি মঞ্জুর, আজিজি ভি মঞ্জুর, তাওয়াজু ভি মঞ্জুর। ইরফা রাসাক, এরপরে আল্লাহ বলবেন বন্ধু মাথা তোলেন, আপনি উঠান, উঠেন বন্ধু সেজদা থেকে মাথা উঠান। সাল তুতা, আপনি চান আমি দেব।
ইশফা তুশাফা, আপনি সুপারিশ করেন আমি গ্রহণ করব। কোন কি কইতে চাইছেন কোন? তো নবীজি বলবেন। এখন আমার বলার উদ্দেশ্য হলো তাহাজ্জুদের বরকত বল। আল্লাহ তাআলা নবীকে বলছে সূরা বনি ইসরাইলে, বন্ধু তাহাজ্জুদ নামাজ পড়ার বরকতে ওই যে মাকামে মাহমুদ যেখানে দাঁড়াইয়া আপনি সেজদা দিয়া সুপারিশ করবেন, ওই যে জায়গাটা হাসরের ময়দানে, এই বরাদ্দকৃত জায়গাটা আমি আল্লাহ ওয়াদা দিলাম তাহাজ্জুদ পড়ার বরকতে আমি আপনাকে দান করব। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ বলে, বন্ধু রাত্রি গভীরে কোরআন তিলাওয়াতের সাথে লম্বা লম্বা কোরআন পড়তে পড়তে তাহাজ্জুদ পড়েন, বিনিময়ে আমি আল্লাহ।